জি, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে আমার একটি অনুরোধ, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি শুরু করি, আমি এত বেশি বকবক করি না। দেখেন আপনারা শুরুতে কী করবেন, আপনার মোবাইলের সার্চ অপশনে যাবেন, যে কোনো একটা ব্রাউজারকে সার্চ অপশনে লিখবেন ChatGPT, CAT ChatGPT লিখলে আসবে, যে ক্লিক করবেন। একদম সহজ, ভিডিও স্কিপ লাগে একদম সহজ, আজকে পানির মতো সহজ আজকে দেখিয়ে দেবো। আপনারা উপরে ক্লিক করবেন, অপশনে ক্লিক করবেন, দেখবেন নিচে লেখার আইকন আছে, নিচে লেখার আস্ক এনিথিং, এখানে আপনারা লিখবেন, আপনাদের যা মন চায় তাই লিখবেন। যেমন আমি লিখলাম আজকে বেকার বলে সবাই করে অবহেলা, অবহেলা, হেলা, অবহেলা, সফল তো আমি একদিন হবই, সেই দিন ঠিকই ঠিকই আমাকে নিয়ে করবে সবাই গর্ব। দেখেন আপনারা এক দুটি লাইন এবার লিখে দিবেন, যে কোনো একটি লাইন লিখে পরে আপনি লিখবেন যে এরকম একটি ভিডিও, <clears throat> এরকম একটি স্ক্রিপ্ট লিখে দিন, অথবা এরকম কয়েকটি ছন্দ লিখে দিন। দেখলাম যে এই রকম কয়েকটি ছন্দ লিখে দিন। দেন দেখেন এসে গেছে, কত সুন্দর করে তারা সাজিয়ে দিয়েছে। দেখেন কয়টা, তিনটা চারটা স্ক্রিপ্ট দিয়েছে। আপনারা যে কোনো এখান থেকে স্ক্রিপ্ট নিতে পারবেন। দেখেন লিখছে, বেকার জীবনের দুঃখ একদিন শেষ হবে, সফলতা যখন আসবে সবাই চমকাবে, যতই হোক ঝামেলা যতই থাকুক ভয়, একদিন আমি হব বিশ্বের বিজয়ের জয়। অত হারানো পথে একদিন আমার পথ জয় আমার হবে, এই জীবনের ছন্দ আজকে বাধাগুলো হয়ে যাবে স্মৃতি, জীবন আমার সাফল্যের ছবি। আপনারা এরকম ভিডিও একদম পানির মতো সহজে তৈরি করতে পারবেন। আজকের ভিডিওটি যদি সবার কাছে ভালো লাগে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।